আসসালামু আলাইকুম। আমি জানি আপনারা এই স্কেলিং দেখার জন্য অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করছিলেন, তবে আপনাদেরকে ছোট্ট একটা ডিসক্লেমার দিই। স্কেলিং কিন্তু অনেক ধরনের হয়, যেমন Business Scaling. Business scaling হচ্ছে আপনার বিজনেসটাকে আপনি বড় করবেন। এখন আপনি যদি রেগুলার ইউটিউবের মাধ্যমে বিজনেস করে থাকেন তাহলে আপনি ইউটিউবে বেশি বেশি ভিডিও আপলোড করে কিন্তু আপনার বিজনেসটাকে স্কেল করতে পারেন। On the other hand Facebook ad scaling, Facebook ad স্কেলিংটা business স্কেলিংয়ের সাথেই রিলেটেড, কিন্তু এটা বোঝাচ্ছে যে আপনি ফেসবুক অ্যাডগুলোকে স্কেল করার মাধ্যমে আপনার বিজনেসটাকে স্কেল করছেন। তাই আপনি অবশ্যই বিষয়টার সম্পর্কে একটা স্পষ্ট ধারণা রাখবেন যে Business Scaling কি, ফেসবুক ad scaling কি। কারণ আমি আমার লাইফে, আপনারা হয়তো আমার লাইফ স্টোরি থেকে শুনতেই পেরেছেন যে আমি আমার লাইফে বিজনেস স্কেল কিন্তু অনেক সময় কন্টেন্টের থ্রুতে করেছি, আবার বিজনেস স্কেল আমি অনেক সময় ফেসবুক অ্যাডের থ্রুতে করেছি। তাই Business Scaling আর ফেসবুক ad scaling দুইটার মধ্যে একটু হলেও তফাৎ রয়েছে। এখন বিজনেস স্কেল আপনি করতে চাচ্ছেন বুঝলাম, এবং সেটা ফেসবুক অ্যাডসের থ্রুতে করতে চাচ্ছেন। এখন আপনি যেই থ্রুতেই করতে চান, স্কেলিং তো অনেক ধরনের হয়, তবে আপনার বিজনেস স্কেল করতে হবে কখন, এইটা আগে আসলে আপনার বুঝতে হবে। আপনার বিজনেস প্রফিটে আছে, এখন চিন্তা করলেন আপনি প্রথম দিন কেউ এখন আপনি কখনো ব্যবসায়ী করেন নাই, ফেসবুকে অ্যাডই রান করেন নাই, বা আপনি ফেসবুকে একটা অ্যাড রান করছেন, ওই অ্যাডটার পারফরমেন্স মোটামুটি চলতেছে, আপনি ব্রেক ইভেন পয়েন্টে আছেন। ব্রেক ইভেন পয়েন্ট হচ্ছে আপনি যে পরিমাণ টাকা ইনভেস্ট করছেন ঠিক ওই পরিমাণ টাকাই আপনি রিটার্ন পাচ্ছেন। এখন আপনি চাচ্ছেন এটাকে স্কেল করতে। এই সময় আসলে স্কেল করা কখনোই সম্ভব না, বা আপনি যদি এই পর্যায়ে থেকে স্কেল করেন তাহলে আপনার যে রিটার্ন অন ইনভেস্টমেন্ট বা ROS, return on ad spend, এটা খুব ভালো হবে না রেশিও। তাই অবশ্যই আমাদের যে বিষয়টা মাথায় রাখতে হবে, আমি আপনি বা যে কেউই যদি বিজনেসকে স্কেল করতে চাই বা ফেসবুক ad স্কেল করতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে একটা profitable campaign or profitable ad বের করতে হবে। এখন আমাদের এই সেগমেন্টটা তো আমি জানি আপনারা সবাই জানেন, তবু আমি আপনাদেরকে আবার একটু বোঝাচ্ছি। প্রথমে সবার উপরে থাকে ক্যাম্পেইন। ক্যাম্পেইনে সেট your objective, আপনার যে অবজেক্টিভ থাকে, মানে আপনি কোন উদ্দেশ্য নিয়ে ক্যাম্পেইন রান করছেন সেটা থাকে। তার নিচে থাকে অ্যাডসেট। অ্যাডসেট আসলে কি করা যায়, অ্যাডসেটের টার্গেটিং চেঞ্জ করা যায়, বাজেট চেঞ্জ করা যায়, প্লেসমেন্ট অপটিমাইজেশন করা যায়, বিড অ্যাড করা যায়, এবং সবশেষে আসে অ্যাড। অ্যাডটা হচ্ছে ডিফাইন ক্রিয়েটিভ অ্যাড ফরম্যাট, মানে যেই জিনিসটা আপনি দেখাতে চাচ্ছেন, আপনি কি দেখাতে চাচ্ছেন সেইটা হচ্ছে অ্যাড। কাদেরকে দেখাতে চাচ্ছেন, কতদিন ধরে দেখাতে চাচ্ছেন, কিভাবে দেখাতে চাচ্ছেন, সেটা হচ্ছে অ্যাড সেট। এবং ক্যাম্পেইন হচ্ছে আপনি কেন দেখাতে চাচ্ছেন। এখন অ্যাড স্কেল করেন বা ফেসবুক বিজনেস স্কেল করেন, প্রথমে আপনাকে একটা উইনিং অ্যাড বের করতে হবে। উইনিং অ্যাড বের করার অনেকগুলো নিয়ম আছে, তবে আমরা যখন ফানেলিংয়ের মাধ্যমে যাব, দেখেন অ্যাড স্কেল কিন্তু দুইভাবে হয়। একটা হচ্ছে আপনি ফানেল ক্রিয়েট করে অ্যাড স্কেল করলেন, আরেকটা হচ্ছে আপনি প্রথম দিন থেকেই সরাসরি একদম সেলস ক্যাম্পেইন রান করলেন। দুইটা দুই ক্ষেত্রে হয়। আপনি যদি লং টাইম বিজনেস করতে চান, আপনার যদি মনে হয় আপনি ফান্ডামেন্টাল ঠিক করে আগাবেন, বা আপনি এমন একটা প্রোডাক্ট নিয়ে কাজ করছেন যে প্রোডাক্টটা আসলে মার্কেটের ডিমান্ড নাই, আপনার নিজের ডিমান্ড ক্রিয়েট করতে হবে, সেক্ষেত্রে ফানেল স্ট্র্যাটেজিটা বেস্ট। আমি দুই ওয়েতেই দেখাবো। আর আপনি যদি একদম ই-কমার্স করেন এবং আপনি যে শীতকালে হুডি বিক্রি করবেন বা আপনি এমন একটা প্রোডাক্ট বিক্রি করতেছেন, আপনার মনে হচ্ছে এই প্রোডাক্টটা খুব ট্রেন্ড প্রোডাক্ট, এই প্রোডাক্টটা কিছুদিন চলবে, তারপর আপনি আর এই প্রোডাক্টটা নিয়ে কাজ করবেন না, এটা অনেকটা প্রিন্ট অন ডিমান্ড বা ড্রপ শিপিংয়ের ক্ষেত্রে ব্যবহার করা হয়, সেই ক্ষেত্রে আপনাকে সেলস ক্যাম্পেইন রান করতে হবে। দুই ক্ষেত্রে আমরা অপটিমাইজেশন দেখাবো, কোনো চিন্তা করার কারণ নেই। প্রথমে একদম বেসিক থেকে শুরু করি। আমাদের তো যা বুঝলাম, অ্যাড স্কেল করার জন্য আমাদের প্রথম একটা অ্যাড বের করতে হবে, যেটা আমাদের উইনিং অ্যাড। এই অ্যাডটা নিয়েই তো আমরা আসলে স্কেল করব। এখন আপনি যে জিনিসটা দেখাতে চাচ্ছেন সেই জিনিসটা যদি মানুষ ঠিকঠাক মতো না দেখে বা ওই জিনিসটা দেখে যদি মানুষ পছন্দ না করে, তাহলে তো আপনার সেলই হবে না। আর সেল না হলে আপনি অ্যাড স্কেলটা করবেন কখন? এবং ওভারঅল আমার সকল আলোচনা থেকে আমার মেইন এত আলোচনা করার একটাই পারপাস, সেটা হচ্ছে অ্যাড যে কতটুকু ইম্পর্টেন্ট সেই জিনিসটা বোঝানো। তো আমরা প্রথমে কি করি, আমরা যখন একটা বিজনেস রান করি, আমরা কিন্তু একটা সেভ অডিয়েন্স, সেভ অডিয়েন্স বলতে ইন্টারেস্ট, ডেমোগ্রাফিক অর বিহেভিয়ার, এই যে কোনো কিছু একটা অ্যাড করি। কোথায় অ্যাড করি? অ্যাড করি হচ্ছে অ্যাড সেটে। এবং অ্যাড করার পর হয়তো আমাদের 5 লাখের একটা সেভ অডিয়েন্স তৈরি হয়। এই 5 লাখের অডিয়েন্সকে আমরা প্রথম এই অ্যাডটা দেখাই। দেখানোর পরে হয়তোবা যদি তারা পারচেস করে বা তারা যদি ভিডিও ভিউজ করে, যাই করে, ওইখান থেকে আমরা একটা কাস্টম অডিয়েন্স তৈরি করি। এ পর্যন্ত তো আমরা দেখেছি ইতিমধ্যে যে আমাদের একটা অ্যাডের মাধ্যমে আমরা একটা সেভ অডিয়েন্স তৈরি করলাম, সেভ অডিয়েন্সকে অ্যাড দেখানোর ফলে আমরা একটা কাস্টম অডিয়েন্স তৈরি করলাম। এখন এই কাস্টম অডিয়েন্সকে আপনি চাইলে লুকালাইক করতে পারবেন। এখন লুকালাইক জিনিসটা কি? লুকালাইক জিনিসটা হচ্ছে যেই 100 মানুষ আপনি যে কনভার্সনটা দিবেন এখানে, যেই এই যে প্লেসমেন্ট বা যে অপটিমাইজেশন, যেই জিনিসটা আপনি করতে বলবেন, আপনার কি চান, সেলস চান নাকি আপনি ট্রাফিক চান নাকি ভিডিও ভিউজ চান, যেটা করতে চান সেই রকম 100 কাস্টম অডিয়েন্স আপনি তৈরি করতে পারলেন 1000। এখন এই 1000 মানুষকে আপনি পারচেস অ্যাড রান করছেন, এই 1000 মানুষ আপনার প্রোডাক্টটা কিনেছে, তার মানে এই যে এই 5 লাখ থেকে এই 1000 মানুষ কিন্তু খুবই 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 টার্গেটেড অডিয়েন্স, যার কারণে তারা আপনার এই প্রোডাক্টটা কিনেছে। এখন আপনি ফেসবুককে বলবেন যে ফেসবুক, আমি এই 1000 মানুষের মতো আরও 5 লাখ মানুষ চাই। ফেসবুক তখন এর জন্য আপনাকে আর কোনো টাকা পে করতে হবে না। প্রথমে তো আপনি 5 লাখ মানুষ থেকে ছেকে এই 1000 অডিয়েন্স বের করেছেন, এখন আর আপনার ছাকতে হবে না। ফেসবুককে বলে দিবেন এই 1000-এর মতো আমাকে আরও 5 লাখ মানুষ দাও। তারপর ফেসবুক আপনাকে আরও এই 5 লাখ মানুষ দিবে এবং আপনি কি করবেন, এই 5 লাখের টার্গেটটা এখানে চেঞ্জ করে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন টার্গেটিং, এইখানে এসে জাস্ট টার্গেটিংটা চেঞ্জ করে দিবেন। একই অ্যাড চলতে থাকবে, সব কিছু সেম। প্রথমে সেভ অডিয়েন্স, সেখান থেকে কাস্টম অডিয়েন্স বের করলেন, তারপর লুকালাইক করলেন, তারপর সেম অ্যাডটাই আবার চালালেন। এতে আপনি যে রেজাল্টটা পাচ্ছিলেন সেটা অটোমেটিকলি একটু অপটিমাইজ হয়ে যাবে। সে আপনি এখানে $10 খরচ করে হয়তো বা আপনি প্রতিদিন 5টা সেল পাচ্ছেন, আমি সব কিছুই হাইপোথেটিক্যাল বলছি। $10 সেল করে সে ধরেন আপনি 10টা সেলই পাচ্ছেন। যখন আপনি এই কাজটা করবেন অটোমেটিকলি আপনার বিজনেসকে আপনি একটু স্কেল করতে পারবেন। তখন দেখতে পারবেন হয়তোবা $10 আপনি 11, 12, 13 বা অনেকাংশে 15টার মতো সেল পাবেন।
এখন এই কাজটা আপনি কিভাবে করবেন সেটা আমরা একটু অ্যাড অ্যাকাউন্ট থেকে প্রথমে দেখতে হবে। আমাদের যে অডিয়েন্স, আমরা চিন্তা করলাম যে আমরা একটা অডিয়েন্স তৈরি করেছি, যেই অডিয়েন্সে 1000 মানুষ পারচেস করেছে। এখানে বিলও দেখাচ্ছে, কারণ এটা নতুন একটা অ্যাড অ্যাকাউন্ট এবং এখান থেকে কোনো অ্যাডও আমরা চালাচ্ছি না, জাস্ট দেখানোর জন্য, কারণ আমরা পারচেস তৈরি করেছিলাম। আপনি জাস্ট এই যে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর এখানে একটা 3 ডট দেখতে পাচ্ছেন, তারপর 3 ডটে ক্লিক করার পর ক্রিয়েট লুক অ্যালাইক, লুক অ্যালাইক মানে এদের মতো আপনি চান। এখানে আসবেন, আপনি ক্রিয়েট সোর্স থেকে আপনি কাদেরকে দিতে চাচ্ছেন, আমি আদার সোর্সে যাচ্ছি, যারা পারচেস করেছে সেই ধরনের অডিয়েন্স হোক। আপনি এখান থেকে পারচেস সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখানে সিলেক্ট অডিয়েন্স লোকেশন, আপনি এখানে বাংলাদেশ ক্লিক করবেন, বাংলাদেশ চলে এসেছে, বাংলাদেশ এশিয়া। এবং সবার নিচে যেই অপশনটা আপনি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে নাম্বার অফ লুকালাইক অডিয়েন্স। এখানে 1 2 3 4, এটা মানে হচ্ছে আপনি এদের মতো কত অডিয়েন্স চান। এখান থেকে আপনি 10 পর্যন্ত নিতে পারবেন। 10 পর্যন্ত নিলে আপনি দেখতে পাচ্ছেন একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, 74 লাখ অডিয়েন্স আপনাকে দিয়েছে। তবে কখনো এটা 2-3-এর বেশি ভালো পারফরমেন্স করে না। সো that's why আপনি সবসময় এটা একের মধ্যে যদি রাখতে পারেন সেটাই বেস্ট। আমি প্রেফার করি সবসময় একের মধ্যে রাখাই। আপনি যদি 1%ও রাখেন তবুও আপনি 7,40,000 অডিয়েন্স পেয়ে যাবেন। এরপর আপনি জাস্ট ক্রিয়েট অডিয়েন্সে ক্লিক করবেন, তাহলেই দেখতে পারবেন এর মতো আপনার একটা পপুলেটিং হবে এবং এটাও দেখতে পারবেন আপনি এখানে 7,40,000 এখানে চলে এসেছে। এখন আপনি কি করবেন, আপনি যাবেন সে অ্যাড ম্যানেজারে। অ্যাড ম্যানেজারে আমি যে দেখলাম যে আমার এই অ্যাডটা রান করছি, আমি এটার এডিট অপশনে যাব। এডিট অপশনে যে অ্যাড সেটে যাব, অ্যাড সেটে যাওয়ার পর এখান থেকে আমি যে অডিয়েন্সটা দেওয়া থাকবে, আমি তো একটা সেভ অডিয়েন্সের আন্ডারেই চালাবো, এখান থেকে একটা সেভ অডিয়েন্স দেওয়া থাকবে যে ডেমোগ্রাফিক্স এখানে আন্ডারে, এখানে যে অডিয়েন্সগুলোই থাকে না কেন আমি এই অডিয়েন্সগুলোকে কেটে দিব। কেটে দিয়ে এখান থেকে যে কাস্টম অডিয়েন্সে আসবো, কাস্টম অডিয়েন্সে আসার পর এখান থেকে আমি লুকালাইকে যাব এবং লুকালাইক বিডি 1% এটা সিলেক্ট করে দিব। এটা সিলেক্ট করে দিয়ে আমার অ্যাড যে অ্যাডটা থাকবে সেই অ্যাডটা সেম থাকবে, আমি অ্যাড চেঞ্জ করবো না, আমি এখান থেকে জাস্ট নেক্সটে করে দিব। অন the other hand আপনি চাইলে যে কাজটা করতে পারেন, একটা নতুন ক্যাম্পেইন সিলেক্ট করতে পারেন। এই ক্যাম্পেইনের আন্ডারে যেও আপনি ওই যখন অ্যাড সেটের টার্গেটিং সিলেক্ট করবেন তখন আর সেভ টার্গেটিং সিলেক্ট না করে আপনি ডিরেক্টলি লুকালাইক সেট করতে পারেন। আমি এইভাবে আমার যে বিজনেস সেখানে খুব ইজিলি অপটিমাইজ করতে পেরেছি। তবে এটা খুবই বেসিক লেভেলের অপটিমাইজ, আপনাকে আরও অ্যাডভান্স লেভেলের অপটিমাইজ করতে হবে। তো সেগুলো আমরা কিভাবে করব সেটা এখন দেখতে হবে। আমাদের এই কনসেপ্টটা তো ক্লিয়ার। আমরা অ্যাডে যাব, অ্যাড থেকে সেভড অডিয়েন্সে যাব। যারা আসলে অ্যাড স্কেলিং খুব বেশি বুঝেন না কিন্তু চাচ্ছেন কালকে থেকে বা পরশু দিন থেকে আপনার সেম বাজেটই আপনার অ্যাড বেড়ে যাক, মানে সেলস বেড়ে যাক। যেমন অনেকে তো স্কেলিং করার ক্ষেত্রে কি চিন্তা করে, আমি $10 দিয়ে একটা প্রফিটেবল ক্যাম্পেইন পেয়েছি, এটাকে আমরা হরিজন্টাল স্কেলিং আর vertical scaling করে আমরা বেশি বাজেট বাড়াবো এবং বেশি সেল জেনারেট করব। আমি আপনাদেরকে ফার্স্টে দেখালাম আপনারা প্রতিদিন হয়তো বা আপনাদের বাজেট $10, এর চেয়ে বেশি আপনারা হয়তো বা এফোর্ড করতে পারছেন না, বা $20 বেশি এফোর্ড করতে পারছেন না, এর মধ্য থেকে বেশি সেল চাচ্ছেন, তাহলে সেটা কিভাবে করবেন তারই একটা প্রক্রিয়া আমি আপনাদেরকে এই মুহূর্তে দেখালাম। এখন আমরা ফানেল স্ট্র্যাটেজিতে আমাদের যে অ্যাড স্কেল করার প্রয়োজন সেই জিনিসটা শিখব। এখানে দেখতে পাচ্ছেন আমি তিন টাইপসের অ্যাড এখানে রেখেছি। এখানে একটা হচ্ছে ইনফরমেশনাল অ্যাড, একটা হচ্ছে ব্র্যান্ড ভিউ অ্যাড, একটা হচ্ছে এডুকেশনাল অ্যাড, একটা হচ্ছে ডিসকাস প্রবলেম অ্যাড। এটা হচ্ছে অ্যাওয়ারনেস স্টেজ, মানে টোফু, সবার উপরের মডেল। এখন আর আমি বারবার প্রিভিয়াসলি স্লাইড ওপেন করে দেখাচ্ছি না, কারণ আমি জানি এই মুহূর্তে আপনার সব কিছু বুঝে যাওয়ার কথা যদি আপনি সবগুলো ভিডিও মনোযোগ দিয়ে দেখে আসেন। এটা হচ্ছে কনসিডারেশন স্টেজ। কনসিডারেশন স্টেজে আমরা তিনটা অ্যাড চালাচ্ছি, একটা হচ্ছে টেস্টিমোনিয়াল অর রিভিউ, আরেকটা হচ্ছে প্রোডাক্ট বেনিফিট, এবং আরেকটা হচ্ছে ইস্যু কিউএনএ, মানে প্রোডাক্টের যে ইস্যুগুলো থাকে সেই ইস্যুগুলোর কোয়েশ্চেন অ্যান্ড আনসার সেশন। এবং সবার বটম অফ the funnel আমরা চালাচ্ছি ফোমো ক্রিয়েট, 15% অফ বা ডিসকাউন্ট বা বাই ওয়ান গেট ওয়ান, এবং ডিরেক্ট অ্যাপ্রোচ, যে আমাদের প্রোডাক্টটি ভালো, আপনি আমাদের প্রোডাক্টটা কিনতে পারেন। তো ধরেন আপনি এই প্রথমেই তো এই অ্যাডগুলোর মাধ্যমে আপনি উইনিং করতে পারবেন না, আপনাকে টেস্ট করে দেখতে হবে যে এখানে কোন অ্যাডটা ভালো চলছে, ব্র্যান্ড ভিউ ভালো চলছে কিনা, ইনফরমেশনাল ভালো চলছে কিনা, এডুকেশনাল ভালো চলছে কিনা, ডিসকাস প্রবলেম ভালো চলছে কিনা, কোন অ্যাডগুলো ভালো চলছে। এবং আলাদা আলাদা পারপাস আপনি ওই অ্যাডগুলো চেঞ্জ করতে হতে পারে, নতুন একটা অ্যাড বানাতে হতে পারে। আবার আপনার হয়তো একটা অ্যাড ভালো চলছে, আমি এখন যে ইনফরমেশনটা দিচ্ছি এটা খুবই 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 পাওয়ারফুল ইনফরমেশন, মনে রাখবেন। আপনার একটা অ্যাড খুবই ভালো হয়েছে, সে আপনি ধরেন এখান থেকে একটা উইনিং অ্যাড পেয়ে গেছেন এবং এই উইনিং অ্যাডের মাধ্যমে আপনি খুব বেশি সেল জেনারেট করতে পারছেন। এখন একটা টাইমে যাওয়ার পর এই অ্যাডটা যখন মানুষ দেখতে থাকবে, বারবার দেখতে থাকবে, তখন এই অ্যাডটা ফেসবুকের কাছ থেকেও, মানে ফেসবুক চাইবে যে এই অ্যাডটা আপনি চেঞ্জ করেন। ওভারঅল আপনি $1500 বা $2000 একটা নির্দিষ্ট অ্যাড, not a campaign, একটা নির্দিষ্ট অ্যাডের উপর $1 থেকে $2000 স্পেন্ড করার পর ওই অ্যাডটাকে চেঞ্জ করাই সবচেয়ে বেস্ট ওয়ে। এখন চেঞ্জ করবেন কি, ধরেন আপনার মনে হচ্ছে যে ইনফরমেশনাল এই অ্যাডটা সবচেয়ে ভালো পারফর্ম করছে, এগুলো ভালো পারফর্ম করছে না। এখন এই অ্যাডটা স্কেল হচ্ছে, এই অ্যাডটাতে আপনি $2000 স্পেন্ড করে ফেলছেন। এখন কি আপনি এই অ্যাড চেঞ্জ করে আবার ডিসকাস প্রবলেম এখানে বসাবেন? কখনোই না। আপনি যে অ্যাডটা বানিয়েছেন সেম অ্যাডটাই আবার আপনি বানাবেন। সে ধরেন আপনি বলছেন আপনি যদি রাতে ভালো ঘুমাতে চান তাহলে আমার এই প্রোডাক্টটি ব্যবহার করুন। সেম কথাটা একটু ঘুরায় বলবেন, এই প্রোডাক্টটা ব্যবহার করার মাধ্যমে আপনি কিন্তু প্রতিদিন রাতে খুব ভালোভাবে ঘুমাতে পারবেন। কথা একই, ইনফরমেশন একই, সব কিছু একই, জাস্ট স্ক্রিপ্টটা বা অ্যাডের যে কথাবার্তাগুলো এগুলো একটু অপটিমাইজ হয়েতে, একটু অর্গানাইজড হয়েতে একটু চেঞ্জ করতে হবে আপনাকে। আপনি যদি পুরো অ্যাডেরই পারফরমেন্স চেঞ্জ করে দেন, পুরো অ্যাডের অবজেক্টিভই চেঞ্জ করে দেন, যে আপনি তখন বলতেছিলেন একটা, এখন বলতেছেন আরেকটা, তাহলে কিন্তু আবার আপনাকে ফেসবুকে লার্নিং স্পেসে দিতে হবে, ফেসবুক এটা লার্ন করবে, তারপর ফেসবুক একটা রেজাল্ট আনার চেষ্টা করবে। তাই আপনি যদি কখন একটা উইনিং অ্যাড পেয়ে যান, আমার সাজেশন থাকবে, আসলে এগুলো আপনাদেরকে যা বলছি এগুলো যে আমি আমার মাথা থেকে সব কিছু বলছি ব্যাপারটা এরকম না। আমরা যে স্কেলিংটা শিখছি বা আমি আপনাদেরকে যে স্কেলিংটা শিখাবো, এটা আসলে আমি কিভাবে শিখলাম বা আমি আমার লাইফে কিভাবে প্রয়োগ করলাম। ইতিমধ্যে কয়েক লাখ ডলার আমার ফেসবুকের পিছনে স্পেন্ড করতে হয়েছে, আমার বিজনেস, ক্লায়েন্টের বিজনেস এবং অন্যান্য কাজে। অনেক সময় টেস্টিং পারপাসও আমি কিছুদিন আগেও $7,000 দিয়ে একটা অ্যাড অ্যাকাউন্ট আমি স্পেন্ড করে বিভিন্ন কিছু টেস্ট করছিলাম।
এখন প্রশ্ন হচ্ছে যে এগুলো শিখতে গেলে আরও অনেক বেশি ডলার পে করার প্রয়োজন। এখন আমি যে স্ট্র্যাটেজিগুলো শিখছি, এটা আমি যার কাছ থেকে জেনেছি বা আমি বিভিন্ন ইন্টারন্যাশনাল যে মেন্টরদের কাছ থেকে জেনেছি, উনি প্রায় $50 মিলিয়ন উপর অ্যাড স্পেন্ড করছেন। দেশের বাইরে আমেরিকাতে বা অন্যান্য দেশে যারা ড্রপ শিপিং করে তখন হিউজ পরিমাণ 50 মিলিয়ন অ্যাড স্পেন্ড কোনো ফ্যাক্টই না। আমি যেখান থেকে নলেজগুলো নিচ্ছি এবং বিভিন্ন মেন্টরদের সাথে ডিসকাশন করেছি, কিছুদিন আগেও আমি অ্যাড স্কেলিংটা যখন আপনাদেরকে শিখাবো সেম স্ট্র্যাটেজিগুলো কাজ করে কিনা, এটার জন্য আমি আমার আরেকটা মেন্টরের সাথে পরামর্শ করলাম, তার কাছ থেকে একটা আইডিয়া নেওয়ার চেষ্টা করলাম যে এখন ফেসবুকে কী কী অ্যালগোরিদম চলছে বা কোন ওয়েতে আগানো উচিত। তো ইন্টারন্যাশনাল কমিউনিটিতে যারা যুক্ত আছেন, আপনার ইন্টারন্যাশনাল গ্যারি ভি, তারপর আপনার রাসেল ব্রানসন সহ আরও অনেক বিভিন্ন ধরনের মার্কেটার আছে, আপনি তাদেরকে ফলো করতে পারেন, তাহলে আপনি খুব সুন্দরভাবে জিনিসগুলো বুঝতে পারবেন। তবে আপনাদেরকে যারা তাদেরকে ফলো করছেন, আসলে ওইখানে একটা কোর্স করতে গেলে আপনাকে $1000, $2000, $3000, $5000 পর্যন্ত স্পেন্ড করতে হবে। একটা মিনিমাম আপনি যদি কোর্সও তাদের পারচেস করতে চান $100 তো মিনিমাম। এখন বাংলাদেশের টাকায় 10,000 11,000 টাকা সবার পক্ষে এফোর্ড করা সম্ভব না। বা আপনি এত টাকা দিয়ে কোর্স করে আপনি শুধুমাত্র আপনার বিজনেসটাকে স্কেল করবেন, তাহলে আপনি ফুল টাকাটা অপটিমাইজ করতে পারলেন না। কারণ আমি নিজের বিজনেস করছি, আমার কেরিয়ার এইখানে, আমি আর অন্য ব্যবসায় হেল্প করছি, that's why আমার শিখতে হচ্ছে এবং আমার শেখাটা ভালো লাগে। আমি প্রতিদিন 6 থেকে 7 ঘন্টা বিভিন্ন জিনিসপত্র শেখার পিছনে ব্যয় করি, টেস্টিংয়ের পিছনে ব্যয় করি, পডকাস্ট শুনি। এক একটা পডকাস্টে দেশের বা দেশের বাইরে 2-2.5 ঘন্টা চলে যায় একটা পডকাস্ট। এরপর বিভিন্ন ছোটোখাটো ভিডিও দেখার পর আসলে 2016 সাল থেকে শেখার চেষ্টা করতেছি, তো এতদিনে অনেক কিছু অটোমেটিকলি অবজার্ভ হয়ে গেছে। সো এখন আপনি এরকম একটা ফানেল মেক করলেন, যে ফানেলটার মধ্যে আপনি দেখতে পাচ্ছেন যে ওকে, এটা তো খুব ভালো পারফর্ম করছে। আপনি এই অ্যাড অফ করলেন, এই অ্যাড রাখলেন, এই অ্যাড অফ করলেন, এই অ্যাড রাখলেন। আমি বুঝাবো আপনাদেরকে কখন কোন অ্যাড অফ করতে হবে, কোন অ্যাড রান করতে হবে। কিন্তু আপনি জিনিসটা দেখেন, আপনি ধরেন একটা ফানেল পেয়ে গেলেন, যে ফানেলে আপনি খুব সুন্দরভাবে সেলস জেনারেট করতে পারছেন। এখন এখানে আপনি দেখলেন যে আপনি এই যে উপরের অ্যাডগুলো অ্যাওয়ারনেস স্টেজে আপনি $40 অ্যাড ক্যাম্পিং রান করছেন। প্রোডাক্ট বেনিফিট এখানে আপনি $35 অ্যাড রান করছেন, এই তিনটা অ্যাড মিলিয়ে। এখানে প্রোমো ক্রিয়েট, এখানে আপনি $20 অ্যাড রান করছেন। এখন টোটাল $100। এখন আপনি টোটাল $100 স্পেন্ড করে সে ধরেন আপনি প্রতিদিন $200 মেক করছেন। এটা হাইপোথেটিক্যাল, আমি জাস্ট বোঝানোর জন্য বোঝাচ্ছি। এটা তো এক একটা বিজনেসের জন্য, এক একটা নিশের জন্য, এক একটা ইন্ডাস্ট্রির জন্য, এমনকি আলাদা আলাদা অ্যাড অ্যাকাউন্টের জন্য আলাদা আলাদা পারফরমেন্স হবে। তবে আমি ধরে নিলাম, এটা ধরে নিচ্ছি, আমি আবারও বলছি ধরে নিচ্ছি যে $100 স্পেন্ড করলে $200 রিটার্ন পাবেন। এটা কেউ কোনোদিন বলে নাই, আমিও বলতেছি না। আমি ধরে নিচ্ছি যে আপনি $100 স্পেন্ড করছেন, সে আপনি $200 মেক করছেন।
এখন আপনি এই ফানেলটাকে ডুপ্লিকেট করতে পারেন। সেম, আমি কিন্তু ফানেল ডুপ্লিকেট করার কথা বলছি, আমি এখনও ক্যাম্পেইন ডুপ্লিকেট করতে বলি নাই, অ্যাডসেটও ডুপ্লিকেট করতে বলি নাই, অ্যাডও ডুপ্লিকেট করতে বলি নাই, কারণ এগুলো আমরা পরের ভিডিওটাতে শিখব। আমরা যে জিনিসটা বুঝলাম যে আমরা এই অর্গানাইজড ওয়েতে এগুলো কিন্তু টেস্টিং টেস্টিং করে করে আসছে, কোন অ্যাড রাখবো কোন অ্যাড রাখবো না। আমি কিন্তু এখানে 4টা অ্যাডই বানাই নাই, হয়তো বা আরও অ্যাড বানিয়েছি, ওই অ্যাডগুলো থেকে আমি 4টা অ্যাড আমার মনে হয়েছে ভালো পারফরমেন্স করছে, এখানে হয়তো বা আমি 6-7টা বানিয়েছি, সেখান থেকে আমার 3টা ভালো পারফর্ম করছে। সব কিছু করার পর আমি একটা রেজাল্ট আসতে পারলাম যে আমি যদি এই ফানেলে $100 স্পেন্ড করি তাহলে আমি $200 মেক করতে পারছি। এখন আমাকে কি করতে হবে, এখন আমি যদি এখানে $200 স্পেন্ড করি তাহলে আমি অবভিয়াসলি $400 মেক করতে পারবো। এইভাবে চাইলে আপনি জিনিসটাকে স্কেল করতে পারেন, একটা ফানেলকে স্কেল করতে পারেন। তো এই পর্যন্ত আমরা ফানেলের 3টা স্টেজ তৈরি করেছিলাম এবং 3টা স্টেজে কাজ করছিলাম, কিন্তু আমরা এত সময় হয়তোবা আমরা নাও পেতে পারি, আমাদের হয়তোবা এই ফানেল স্টেজে বা এইভাবে আমরা 3টা লেয়ারে কাজ করতে পারবো না। সেক্ষেত্রে আমরা যে কাজটা করতে পারি, যেখানে প্রথমে ছিল কোল্ড কাস্টমার, যাদের জন্য অ্যাওয়ারনেস টাইপের কন্টেন্ট, দ্বিতীয় স্টেজে এঙ্গেজমেন্ট টাইপের কন্টেন্ট অথবা কনসিডারেশন টাইপের কন্টেন্ট, এবং সর্বশেষ স্টেজে কনভার্সন, মানে যারা হট তাদের জন্য ডিরেক্ট অ্যাপ্রোচ বা প্রমোশনাল কন্টেন্ট। আমরা এই ফানেলটাকে ছোট করে নিয়ে আসবো। এই ফানেলটাকে ছোট করে আমরা 2 স্টেপ ফানেল বানাবো। প্রথমে তো আমরা 3 স্টেপ করছিলাম, 3 স্টেপ কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ শেখানোর জন্যই করছিলাম, আমার রিকমেন্ডেশন কিন্তু 3 স্টেপ বানানো না। দেখেন যারা 2 3টা 4টা ভিডিও দেখে স্কিপ করে চলে গেছিল তারা কিন্তু ওই 3 স্টেপের ফানেলে কাজ করার চিন্তা ভাবনা করতেছিল, কিন্তু আপনারা যারা এই লাস্ট দিক পর্যন্ত চলে আসছেন এই কোর্সের, আপনারা কিন্তু বুঝতে পারলেন যে আরে এত কিছু বোঝানোর পরে লাস্টে মেন্টর বা ফারদি ভাই এসে বলতেছে 2 স্টেপ ফানেল করতে, তাহলে কি হবে, তাহলে আপনার কস্ট অনেক কমে যাবে এবং আপনি দ্রুত রেজাল্ট পাওয়া শুরু করবেন। দ্রুত রেজাল্ট পাওয়ার জন্য আপনাকে কোল্ড এবং ওয়ার্ম এই দুই ধরনের যেই অডিয়েন্স তাদেরকে মিক্সড করে একটা অডিয়েন্স বানাতে হবে, এবং এদের জন্য আপনার কন্টেন্ট হইতে হবে এরকম যে কন্টেন্টে এঙ্গেজমেন্ট থাকবে, যে কন্টেন্টে কল টু অ্যাকশন থাকবে এবং যে কন্টেন্টের মাধ্যমে মানুষ এডুকেটেড হতে পারবে। এখন এই ধরনের কন্টেন্ট কিভাবে বানাতে হয় এটা I think আপনারা অনেকটাই ধারণা পেয়ে গেছেন। যদি আপনারা সঠিক ধারণা না পেয়ে থাকেন ইনশাল্লাহ আমরা আপনাদেরকে শিখাবো। তবে এই প্রথম স্টেজের কন্টেন্ট আমরা মিক্সডিং কন্টেন্ট বানাবো। একটা কন্টেন্টই, ধরেন একটা ভিডিও, আপনি 3 মিনিটের একটা ভিডিও বানালেন, এই ভিডিওর কিছু অংশে এডুকেশনাল বা অ্যাওয়ারনেস টাইপের অংশ থাকবে, দ্বিতীয় অংশে মানুষ যাতে এঙ্গেজড করতে পারে এই টাইপসের কিছু কথাবার্তা থাকবে, এবং থার্ড স্টেজে এটা খুবই অল্প টাইপের একটা অপশন থাকবে যেখানে একটু আপনার প্রোডাক্টের প্রমোশন হয়ে যাবে। সে আপনার প্রোডাক্ট হচ্ছে ডায়াবেটিস নিয়ন্ত্রণের করে এরকম একটা প্রোডাক্ট, তো আপনার প্রোডাক্টের যে ভিডিও বা যে কন্টেন্ট, সেই কন্টেন্টের প্রথম দিকেই থাকবে আসলে ডায়াবেটিক্স কেন হয়, কি করলে এই ডায়াবেটিস থেকে রক্ষা পাওয়া যায়, এবং তারপরে থাকবে আপনার যদি ডায়াবেটিস কমানোর প্রয়োজন পড়ে তাহলে আপনি কি কি করতে পারেন, এবং সর্বশেষ স্টেজে থাকবে এই প্রোডাক্টটা ডায়াবেটিস কমানোর জন্য বা ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখার জন্য খুবই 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 হেল্পফুল। কন্টেন্ট আপনার শেষ, আপনি জাস্ট প্রোডাক্টের কথাটা কাস্টমার সাবকনসিয়াস মাইন্ডে ঢুকাই দিবেন, তখন কাস্টমার নিজে থেকে ওই প্রোডাক্টটা খোঁজার চেষ্টা করবে এবং দেখবেন অনেকাংশে আপনি কমেন্টও পেয়ে যাবেন যে এই প্রোডাক্টটা কি আপনাদের কাছে আছে কিনা। আমার নিজের রিয়েল লাইফে হয়েছে এরকম, দ্যাটস আমি বলছি। এবং যারা কমেন্ট করবে, যারা এঙ্গেজমেন্ট করবে, যারা আপনার ওয়েবসাইটে আসবে বা ভিডিও লাস্ট পর্যন্ত দেখবে, তাদেরকে আপনি ডিরেক্ট অ্যাপ্রোচ করবেন এরকমভাবেই যে আমার এই প্রোডাক্টটা আছে, এই প্রোডাক্টটা এত পার্সেন্ট ডিসকাউন্ট আপনি পাবেন, বা এই প্রোডাক্টটা বাই ওয়ান গেট ওয়ান বা ফ্রি ডেলিভারি, বা যেভাবে আসলে অ্যাপ্রোচ করতে হয় আপনার প্রোডাক্টের সাথে যেরকম অ্যাপ্রোচ যায় সেরকম অ্যাপ্রোচ করে আপনি তাদেরকে একদম কাস্টমারের তৈরি করে নিয়ে এসে পড়বেন, কনভার্সন কমপ্লিট করবেন। এই কথাটাই যদি আপনাদেরকে প্রথমে বলতাম, আপনারা কিন্তু খুব ভালো একটা জিনিস করতে পারতেন না বা আপনাদের রেজাল্ট ভালো হতো না। দেখেন অনেক কিছু বোঝানোর পর জাস্ট কিন্তু প্রথম কথাই বলে দিলাম যে আপনারা এই কন্টেন্টের প্রথম স্টেজে এডুকেশন, সেকেন্ড স্টেজে কনসিডারেশন এবং থার্ড স্টেজে আপনি হালকা হালকা কনভার্সনের জন্য একটা ইনফ্লুয়েন্স করতে থাকবেন। ওটা সরাসরি প্রমোশন না, সেলের জন্য ইনফ্লুয়েন্স করবেন। এবং ফানেলের সেকেন্ড স্টেজে এসে বা লাস্ট স্টেজে এসে আপনি ডিরেক্ট অ্যাপ্রোচ করে দিবেন। এইভাবেও আপনি কিন্তু আপনার খরচটাকে কমিয়ে নিয়ে আসতে পারেন। তো এই ছিল মূলত যারা আসলে ফানেল স্টেজে কাজ করবে তাদের জন্য একটা সেলস ফানেল বা স্কেলিং মেথড। আসলে একটা ডিসক্লেমার আমি দিতেই চাই যে এক এক ধরনের বিজনেসের ফানেল এক এক রকম হবে, এক এক ধরনের বিজনেসের স্কেলিং এক এক ধরনের হবে। আপনাকে সঠিক স্কেল আপনার বিজনেসের জন্য কোনটা সেই জিনিসটা শিখতে হবে। যেমন আমরা পরের ভিডিওতে যারা একদম ডিরেক্ট সেল কন্টেন্ট করতে চায় বা যারা ডিরেক্ট সেলসে যায়, কত ধরনের যে ওইখানে কত ধরনের সেগমেন্ট যে ক্রিয়েট হইতে পারে, এক কি ধরনের সিচুয়েশন আসলে কি ধরনের সেল আপনার স্কেল করতে হবে, কখন অ্যাড অফ করতে হবে, কখন অ্যাড অন করতে হবে, আপনার বাজেট কতটুকু ইনক্রিজ করতে হবে, ওই ভিডিওতে এভরিথিং থাকবে। তবে আমি আবারও বলছি, সব কিছু আপনাকে টেস্ট করে দেখতে হবে। আপনি যদি টেস্ট না করেন তাহলে কখনোই বলতে পারবেন না যে আপনার জন্য কোন ধরনের স্বাদ অ্যাপ্লিকেবল বা আপনি কোন স্বাদটা পছন্দ করেন। আপনি কি মিষ্টি পছন্দ করবেন নাকি ঝাল পছন্দ করবেন, এটা যদি আপনি কোনোদিন টেস্ট না করতেন তাহলে কখনোই সিদ্ধান্ত দিতে পারতেন না। ঠিক একই ক্ষেত্র বিজনেসের জন্য, একই সিস্টেম ফেসবুক অ্যাড স্কেলিংয়ের জন্য। সো আমরা পরবর্তী ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখতে হবে, সেখানে আমরা বিভিন্ন খুবই অ্যাডভান্স টাইপের কথাবার্তা বলবো ওই ভিডিওতে। অলরেডি তো আপনি বুঝে গেছেন অ্যালগোরিদম কীভাবে কাজ করে, কীভাবে বিড অকশন কাজ করতে হয়, কীভাবে কোয়ালিটি স্কোর মেনটেন করা যায়, কীভাবে সঠিক টার্গেটিং করা যায়, এভরিথিং। নেক্সট ভিডিওতে আমরা মূলত এই সব কিছুর একটা অ্যাপ্লিকেবল দেখার চেষ্টা করবো এবং অ্যাপ্লাই করে বোঝার চেষ্টা করবো আসলে কি এগুলো কাজ করে কি করে না। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। এবং এই ভিডিওটা যারা ধৈর্য সহকারে দেখলেন, আশা করি যারা ফানেল স্ট্র্যাটেজিতে ফলো করতে চান তারা ফানেল স্ট্র্যাটেজিতে এই ওয়েতে ফলো করতে পারেন। খুবই ভালো ভালো ইনশাল্লাহ আপনার একটা রেজাল্ট পাবেন।